করেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন।
প্রতিদিন সাড়ে সাড়ে এগারোটা বাজে গেট বন্ধ হয় না? হ্যালো, প্রতিদিন সাড়ে এগারোটা বাজে বন্ধ হয়।
প্রতিদিন সাড়ে এগারোটা বাজে।
আজকে সাড়ে দশটা বাজে কেন বন্ধ
হ্যাঁ হ্যাঁ,
আজকে সাড়ে
হলো?
আজকে এগারোটার আগে
দশটায় কেন?
হ্যাঁ, প্রতিদিন সাড়ে এগারোটা বাজে বন্ধ হয়।
টোটালি উনি দোনোটা তালা, এই গেটে তালা লাগানো, ওই গেটে তালা লাগানো।
দারোয়ান এখানেই ভিতরে।
দারোয়ান ভিতরে ছিল, ভিতরে যখন এরকম শব্দ আমরা চিল্লাচিল্লি করতেছে, এরা বলতেছে আমরা গেট খুলি আমরা গুলি খামু। আমি হ্যাঁ আমরা গেট খুলি আমরা গুলি খাম, তো আপনার চাবিটা চাবিটা আমাকে দিয়ে দিতেন, আমি আমি মরে যেতাম গা, আপনি চাবি আমার দিয়ে দিতেন, বলে আপনার হাজবেন্ডকে আপনি বাঁচান, চাবি নিয়ে যান আপনি। আমি তো ভিতরে ছিলাম, আমি ভিতরে, আমার জামাই এইখানে, আমি দেখতেছি খালি ঘুরতে আছে, আর এর কাছে মাপ চাইতেছে, ভাই আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার অপরাধটা কি?
চার থেকে পাঁচজন লোক ছিল,
আমি তো শুধু চিল্লাইতেছি, এদিকে যাইতেছি ওইদিকে যাইতেছি, শুধু দৌড়াদৌড়ি করতেছি।
সাতজন লোক ছিল মোটর, সাতজনের মতো লোক ছিল।
আচ্ছা, ওনার সঙ্গে কি কারো শত্রুতা ছিল নাকি আসলে ছিনতাই করার উদ্দেশ্যে এটা হয়েছে?
ছিনতাই করার উদ্দেশ্যে I think এটা হয়েছে, কারণ আব্বুর আব্বু এত সরল সহজ মনের মানুষ, ওনার সাথে ছোটটা হওয়ার কোনো পসিবিলিটি।
এখন ওনাকে বললে বুঝতে পারবে। দেখি যে মানে অনেক গুলি ঠাস ঠাস শব্দ হইতেছে, পরে আমি চিল্লাইতেছি ভাই আপনারা গেট খুলেন, দারোয়ান কই দারোয়ান কই। আমার হাজব্যান্ড আবার এইখানে দাঁড়াই আমার বলতেছে আমি এই জায়গায়, এই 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 জায়গায়, উনি এই জায়গায়, আমার বলতেছে গেটটা খোলো না কেন, খোলো না কেন। আমি কই আমার তো চাবি দেয় না এরা। আমি এই জায়গায় দারোয়ানের পা দিতেছি, দারোয়ান কই দারোয়ান কই, এরা সবাই ভিতরে দরজা লাগানো, ভিতরে বসে রয়েছে। পরে আমি এই জানালা দি জানালা খুললে দেখি যে এরা সব ভিতরে। পরে আমি দরজা খুললে দারোয়ানটা টাইনে বাইর করছি, আমি কই আমার জামাই মারিয়ে লেতেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি গেট খুলো না কেন, চাবি কই? কয় চাবি বাড়ি এলার কাছে। আমি কই চাবি চাবির জন্য যান তিনতলায় যান।
যাবি তিনতলায় বাড়িওয়ালার কাছে,
পরে হ্যাঁ তিনতলায় গেছে, আমি তিনতলায় যাইয়া বাড়ি এলাকা দরজা পিটাইতে পিটাইতে এরা কোনো সারা শব্দ নাই, কেউ গেট খুলো নাই। পরে আবার নিচে আসছি, আবার উপরে গেছি। এগুলো বলতে করতে করতে আমার জামাইরা হাসপাতালে নিয়ে গেছে। দশ দশ মিনিট মানে বিশ মিনিট এখানে যুদ্ধ করছে। পরে এখানে দেখি যে শুয়ে আছে, পড়ে রয়েছে। আমি ভিতর থেকে দেখতেছি গেটে তো তালা লাগানো। পরে বাইরের লোকেরা মনে হয় হাসপাতালে নিয়ে যাওয়ার পরে এ ডাকাতেরা এখানে গেট খুলছে, ওরা এনারা ইচ্ছা করে।
ওনারা ইচ্ছা করে করছে।
উনি আমার এই কথা বললে মনে হয় দুই মিনিট যায় নাই, উনি আইয়া গেটে তালা লাগাই দিছে। আমি আবার দোকানে ফোন দিছি, আমাদের কারিগরের ফোন দিছে, আবার ফোনটা ধরে নাই। পরে এগুলো বলতে বলতে পাঁচ মিনিটও হয় নাই আমার জামাই আসছে। আমার হাজব্যান্ড আসার হুন্ডার যখন সিগন্যাল দিছে, আমার ছোট বাচ্চাটা ভিতর রুম থেকে দৌড়িয়ে আসছে, আমার আব্বু আসছে, এই কথা বললে ও এখানে চলে আসছে, বুঝছেন। এখানে চলে আসার মনে এক মিনিটও হয় নাই, গো শব্দ শোনা যাইতেছে। আমি ওর কণ্ঠ মানে গুলির শব্দ শোনা যাইতেছে। আমার হাজব্যান্ড যেন বলতেছে গেট খোলো গেট খোলো ইয়ে করতেছে। পরে আমি ওর কণ্ঠ শুনে আমি এখানে দৌড়ে আসছি। একবার পনেরো মিনিট বাকি আছে, তখন দারোয়ান আমাকে ডাক দিছে। ডাক দিয়ে বলতেছে ভাবি বাইরে বললেন এগারোটা বাজে যেন বাসায় বাসায় চলে আসে, এগারোটা বাজে যেন বাসায় চলে আসে। তা আমি কই কেন? কয় বাড়িওয়ালা বলছে এগারোটা বাজে গেটে তালা দিয়ে দিব যেন চলে আসে। আমি কই আচ্ছা ঠিক আছে, ও আগে আসুক, আসলে আমি বলবো।